হাসি দাও মেয়ে, দাঁত বাই করো।
ভাইয়া থাকি।
এবারের ঢাকা মোটরফেস্টে প্রবেশ করতে চোখে পড়বে এমন এক রানীকে বসিয়ে রাখা হয়েছে একটি খোলা কাভার্ড ভ্যানে। এ যেন ভাবখানা এমন, ফোটনের এই কাভার্ড ভ্যানটি কিনলে রানী সঙ্গে ফ্রি পাওয়া যাচ্ছে, কিন্তু ঘটনা কি আসলেই তাই? চলুন একটু জেনে নেওয়া যাক।
নতুন জামাই সেজে ছবি তুলতে সবারই ভালো লাগে, যেহেতু আমার পাশেই আছে, তো আমার বিবাহিত স্ত্রী না সে অবশ্যই, যেহেতু জামাই সেজে,
পাশে থাকলে স্ত্রী হয়ে যায়। এখানে এটা কোথায় লেখা আছে? এটা কোথায় লেখা আছে?
যেহেতু জামাই বউ এক জায়গায় তো থাকে, আলাদাভাবে তো আর থাকে না। কেউ কি অন্যর বউ কি আর একজনের পাশে এসে থাকবে?
বাইরে বন্ধ করেন, বন্ধ করেন।
ভাগ্য খুলে যায় তো জানেন না? ফোটন থেকে পিক আপ নিবেন, এরকম ট্রাক নিবেন, ভাগ্য খুলে যাবে। নিয়ে দেখতে হবে তো, আপনি না নিলে কিভাবে বুঝবেন যে আপনার ভাগ্য খুলছে আর খুলছে না? আপনি তো বুঝবেন না, তাই না? আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনি এরকম সুন্দরী একজন রমণী আপনি পেতে পারেন আপনার পার্টনার হিসেবে, এবং আপনার ভাগ্য খুলে যাবে। আপনি দেখবেন টাকা কামাচ্ছেন, অনেক আর্ন করছেন, আপনার বউ খুশি থাকলো, আপনিও খুশি থাকলেন, আপনার পরিবারও খুশি থাকলো।
প্রতিবারই আমাদের অটোমোটিভ শোতে আমরা পার্টিসিপেট করি, আমরা ফোটন ব্র্যান্ড নিয়ে করি, আমরা সব সময় নিউ টেকনোলজি নিয়ে পার্টিসিপেট করি। তো এবারও আমরা নতুন কিছু টেকনোলজি নিয়ে আমরা পার্টিসিপেট করেছি এবং তার একটা অংশতে আমরা আমাদের ইয়ং এন্টারপ্রেনারদেরকে আমরা ইন্টারেস্ট দিচ্ছি, আমরা তাদের যেন জানতে পারে যে আসলে আমাদের অ্যাকচুয়ালি ফোটন পিক আপ এইটা দিয়ে তারা ট্রান্সপোর্ট বিজনেস, তারা বিভিন্ন রকম অপারেশন রিলেটেড কুরিয়ার বিজনেস, এরকম বিজনেসের মাধ্যমে তাদেরকে এনগেজ করে তারা নিজের পায়ে স্বাবলম্বী হতে পারবে এবং যেটা সে ফিল করবে সে তার নিজের ক্যারিয়ারে সে নিজে রাজা। That's the theme আমাদের ফোটন থেকে, যে আপনার ক্যারিয়ারে আপনার কিংডমে আপনি রাজা এবং সেটা অবশ্যই হবেন আপনার নিজস্ব বিজনেস করে এবং নিজস্ব কন্ট্রিবিউশন দিয়ে।